আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক বন্ধু সকল, আমি আপনার সামনে কোরআন শিক্ষার আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত। এর আগের ক্লাসও আমি বা জবর বা, বা জবর বা, বাবা থেকে লিয়া লামজের লি, ইয়া জবর ইয়া, লিয়া পর্যন্ত দুই হরফও কি আলফাজ, মানে দুইটা হরফ দা কিভাবে বানান করতে লাগে আমি আপনার সামনে মশ করছি, আপনারা শুনছেন। ওখান ইনশাল্লাহ আমি তিন হরফ দা কীভাবে বানান করতে লাগে, তিন হরফের উচ্চারণ কি হয়, এই তিন হরফও কি আলফাজ আপনার সামনে ইনশাল্লাহ পড়ব, মশ করব, আপনারা শুনবেন। তাহলে দেরি না করিয়া আমরা ক্লাস আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। কাফ জবর কা, তা জবর তা, কাতা। দুটা কি হইছে? কাতা। কাফ জবর কা, তা জবর তা, কাতা। বা জবর বা, কাতা বা। নুন জবর না, জা জবর জা, নাজা। লাম জবর লা, নাজালা। র জবর র, ফা জবর ফা, রফা। আইন জবর আ, রফা। হামজা জবর আ, জাল জের জি, আজি। নুন জবর না, আজিনা। বা জবর বা, খা জের খি, বাখি। লাম জবর লা, বাখিলা। সিন জবর সা, মিম জের মি, সামি। আইন জবর আ, সামিআ। হা জবর হা, মিম জের মি, হামি। দাল জবর দা, হামিদা। মিম জবর মা, রা জের রি, মারি। ضاد জবর দ, মারিদ। খা জবর খা, শিন জের শি, খাশি। ইয়া জবর ইয়া, খাশিয়া। কাফ জবর কা, বা পেশ বু, কাবু। র জবর র, কাবুর। ফা জবর ফা, হা পেশ হু, ফাহু। ওয়াও জবর ওয়া, ফাহুয়া। কাফ পেশ কু, তা জের তি, কুতি। লাম জবর লা, কুতিলা। সা জবর সা, কাফ পেশ কু, সাকু। লাম জবর লা, সাকুলা। তা পেশ তু, বা জের বি, তুবি। আইন জবর আ, তুবিআ। কাফ পেশ কু, রা জের রি, কুরি। হামজা জবর আ, কুরি আ। ইনশাল্লাহ আপনার সামনে তিন হরফ কি আলফাজ, মানে তিনটা হরফ দা কি সব বানান করা লাগে আমি দেখাইছি। আপনারা পুরো ভিডিও দেখবেন, তাহলে একটু একটু করে অল্প অল্প করে আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।